Hello welcome guys to top hair regrowth in India. এক দাদা আছে আমার নাসিমুল ভাই, আমাদের এখানে বিলং করে মালদা ডিস্ট্রিক্টের। তো ভাইয়ের যে চুলটা দেখছেন না, এটা 70% নতুন চুল, 30% দাদার ছিল। হ্যাঁ, 70%ই নতুন চুল, 30% ছিল, আর 10%-এর মতন হালকা গ্যাপ আছে, ওটা 10%টা কভার হয়েছে উইদিন 2 মাসের মধ্যে। হ্যাঁ, তো ভাইয়ের গ্রোথ সাইকেলটা খুবই বেটার হয়েছে, ভালো হয়েছে, অনেক মেহনত করেছে, টাইম দিয়েছে। হ্যাঁ, তাহলে রেজাল্টটা পেয়েছে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের কোনো ম্যাজিক নাই, হ্যাঁ, আমাদের কোনো চমৎকার বাবা নাই যে আমরা তোমাকে গ্যারেন্টি ওয়ারেন্টির কথা বলছি। অনেকজনের ভিডিওতে আমাদের দেখে যে ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, মেডিকেল সায়েন্সে এরকম কিছু হয় না ভাই। হেয়ার রিগ্রোথ করতে গেলে মেনটেনেন্স করতে হয়, টাইম দিতে হয়, রিগ্রোথ করতে গেলে স্ট্রেস ম্যানেজ করতে হয়, ডিপ্রেশনকে হাঁটাতে হয়, হেভি স্ট্রেস, ডিপ্রেশন, টেনশন এগুলো বাদ দিতে হয়, তবুও তবে নতুন চুল গেজায় এবং চুলের যেটা মেনটেন্যান্স সেটা বজায় থাকবে। তো নাসিমুল ভাইয়ের কিছু ফটো প্রিভিয়াস দিয়ে দিব, আর এখন অনেক কিছু ভালো লাগছে দেখতে ভাইকে। হ্যাঁ, তো অনেক মেহনত হার্ডওয়ার্ক করে ভাইয়ের চুলের রিগ্রোথ হয়েছে। হ্যাঁ, তো আপনারা বলেছেন যে আপনি মাস ছেড়ে ভিডিও দেন ও অন্যজনার, এটা নাসিমুল ভাই, এটা নাসিমুল ভাইয়েরই প্রিভিয়াস ফটো, ঠিক আপনার ফটো না দাদা?
হ্যাঁ, আমারই ফটো।
হ্যাঁ, তো অনেকজনা নেগেটিভিটি যদি বলে তো নিজের মাথা থেকে এটা বের করে দেন। আর দ্বিতীয় নম্বর কথা, চুলের ট্রিটমেন্ট কোনোদিন 2 মাসে 1 মাসে হয় না, চুল হয়ে যায় 4 মাস সায়েন্স লাগে, 5 মাস টাইম লাগে সায়েন্সে। তারপরে রিগ্রোথ হওয়ার পরে হঠাৎ ডিএসটিকে তাড়াতাড়ি আবার ছেড়ে দিলে হবে না, রিডিউস করতে গেলে আস্তে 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 ডাউন করতে হবে, তাহলে রিগ্রোথের যে সময়সীমা, চুলের স্টাইলিশ কনফিডেন্স বজায় থাকবে। তো ভিডিও বড় কিছু করবো না আমি। তো নাসিমুল ভাইকে আমি জানবো রিয়েলি কতদিন লেগেছে, কতটা টাইম লেগেছে ট্রিটমেন্টটা করতে, একটু বলবেন নাসিমুল ভাই, একটু কতদিন টাইম লাগলো তোমার রিগ্রোথ করতে?
আমি এসেছিলাম এখানে ডিসেম্বর 2024-এ।
2024।
হ্যাঁ, এসেছিলাম, এখান থেকে মেডিসিন নিয়েছিলাম। প্রত্যেক সানডে আসতাম, সপ্তাহে একদিন। অনেক খাটাখাটি করার পরে এখন বর্তমানে আমার 6 মাস চলছে রানিং। এখন আমার অনেকটা ভালো চুল বেরিয়ে গেছে। আর
তো কত মাস টাইম লাগলো? সামথিং 5 থেকে 6 মাস,
5 থেকে 6 মাস, আর টোটাল খরচ হচ্ছে 4 থেকে 4,500-এর মতো।
4 থেকে সাড়ে। তো তুমি আগে কোথায় পিআরপি মেরেছো আর কোথায় কি অনলাইন ট্রিটমেন্ট করেছো বা আদিবাসী তেল টেল ইউজ করেছো কি কোথায়?
না, ওগুলো কিছু করিনি। মালদাতে একটু ট্রিটমেন্ট করেছিলাম ডাক্তারের কাছে মালদাতে, ওখানে হয়নি, এখানে এসেছি ওখান থেকে ছেড়ে।
আচ্ছা আচ্ছা। তো ভাই বলেছে আগে ডার্মাটোলজিস্ট বা স্কিন স্পেশালিস্টকে দেখিয়েছিল, মনে হয় সম্ভবত মিনক্সিডিল দিয়েছিল নাকি?
না, কিছুই না, ভিটামিন ট্যাবলেট, ওই সিরাম আর শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নাসিমুল ভাই, আমাদের ট্রিটমেন্টটা ভালো লেগেছে তোমাকে?
একদম 100%।
সো ভিডিও অনেক লং হবে, তো আপনি যারা ট্রিটমেন্ট করছে, যেমন ট্রান্সপ্লান্ট করছে, ট্রান্সপ্লান্ট করার পর আবার যেমনকার তেমন হয়ে যাচ্ছে, 5 লাখ টাকা 4 লাখ টাকা খরচা করছে, তো আমার একটু কাস্টমারদেরকে বললে ভালো হয়, কেমন কি একটু ভালো, মানে যদি ট্রিটমেন্ট আমার এখানে করতে আসে কেমন হবে দাদা, ওই বলছি আমি একটু।
না, এখন এখানে আসা, আমি তো বলছি এখানে সবাই আসো ট্রিটমেন্ট করতে, তার মানে 100-এ 100%ই রেজাল্ট। একটু পরিশ্রম করলে সম্পূর্ণটাই ফল পেয়ে যাবে।
ফল পেয়ে যাবে।
হুম।
সো খুব ভালো লাগলো নাসিমুল ভাইয়ের কথা শুনে। তো ভিডিওতে কিছু ফটো দিয়ে দেবো, দেখে নেবো, ভালো লাগবে। দ্বিতীয় নম্বর কথা, চুল হয়ে গেছে, চুল হওয়ার পরে সাডেনলি ট্রিটমেন্ট ছাড়বেন না। এই কাঠের রোলারটা ইউজ করছেন না আপনি ভাই?
হ্যাঁ, অবশ্যই রাত্রে।
এ আমাদের নিজের কোম্পানি, দেখুন top hair growth in India, top hair growth in India, আমার নিজের কোম্পানির ডার্মা রোলার। যে কমেন্ট করবে তাকে এটা, যে কমেন্টে ভালো কিছু কমেন্ট করবে আর তার জন্য এটা ডার্মা রোলারটা আমরা ফ্রি দিব, উডের ডার্মা রোলার, এটাকে বালায়ান বলে। তো চুল হয়ে গেছে, চুলের ট্রিটমেন্ট সাডেনলি ছাড়বে না, হ্যাঁ। আর চুল হওয়ার পরে স্ট্রেস ম্যানেজ করুন, ডিপ্রেশন হাঁটাও, ঘুম ঠিক মারো 8 ঘন্টা, আর খাওয়া দাওয়া ধ্যান দাও, রেস্টে থাকো একটু মাইন্ডকে। আর এ সিরাম রাত্রে আর এ derma roller continue any time 24 আওয়ার্সের মধ্যে এনি টাইম চালাতে পারো, ব্লাড সার্কুলেশন। চুল হওয়ার পরে চুলে বেশি এক্সারসাইজ করা যাবে না, তার জন্য দেওয়া গেছে এক্সারসাইজের জন্য বালায়ান ডার্মা রোলার 24 ঘন্টা ইউজ করতে পারেন, যেটাতে ব্লাড সার্কুলেশন হবে। আর একবার ঘুমিতে যাওয়ার আগে রোল সিরামটা দিলে আপনার চুল লাইফ টাইমের জন্য বেটার এবং বিগ কনফিডেন্স থাকবে। তো ভিডিওতে আপনারা আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবে, আর নাসিমুল ভাইয়ের আমার মোটিভেশন ভিডিওটাকে সবাইকে শেয়ার করবে। নাসিমুল ভাই একটু দেখাও আমারটা, bye. So thank you, watch for this.